এই বইটা হচ্ছে সম্ভব, আমি যদি ভুল না করি, এই বইটা হচ্ছে প্রাইম ব্যাংকের একটা বই। তো এখানে লেখা আছে আর্থিক সাক্ষরতা কর্মসূচি, প্রাথমিক ব্যাংকিং শিক্ষা, প্রাইম ব্যাংক।
হ্যাঁ, প্রাইম ব্যাংকের বই।
ভূমিকা: ব্যক্তি পর্যায় থেকে শুরু করে ব্যবসা, বাণিজ্য, বিনিয়োগ ইত্যাদি ক্ষেত্রে চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও সরকারি বেসরকারি উদ্যোগের সমন্বিত প্রচেষ্টায় আর্থিক সাক্ষরতা ও শিক্ষা প্রচার প্রসার সঠিকভাবে করা সম্ভব হলে বাংলাদেশের টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন, দারিদ্র্য বিমোচন এবং দেশের জনগণের আর্থিক কল্যাণ সাধন সহজসাধ্য হবে। তখন এই আর্থিক সাক্ষরতা শিক্ষিত জনগোষ্ঠী দেশের শক্ত স্মার্ট অর্থনীতির চালিকা শক্তিতে রূপান্তরিত হবে। আর্থিক অন্তর্ভুক্তির মাধ্যমে অন্তর্ভুক্তিমূলক টেকসই উন্নয়ন নিশ্চিত করতে প্রাইম ব্যাংক। এইটা হচ্ছে 6 ডটের সাহায্যে মূলত আমরা ব্রেলটাকে লিখে থাকি।
আচ্ছা।
যেমন ধরেন আমরা যখন লিখি তখন হচ্ছে ডানে 1 2 3, বামে 4 5 6, আবার যখন পড়ি তখন বামে 1 2 3, ডানে 4 5 6।
হ্যাঁ। ওকে।
সো এই যে এখানে লেখা আছে আর্থিক সাক্ষরতা কর্মসূচি, এখানে আপনি দেখবেন যে বামে একের ঘরে কোনো ফোঁটা নেই, মাঝখানে দুইয়ের ঘরে কোনো ফোঁটা নেই, নিচে তিনের ঘরে ফোঁটা আছে, ডানে 4 5, এটা হচ্ছে স্বরে আ, তারপরে হচ্ছে র, এর মাঝখানে একটা সংযুক্ত চিহ্ন আছে, র, র হচ্ছে বামে একের ঘরে একটা ফোঁটা আছে আপনি দেখবেন, ডানে দুইয়ের ঘরে ফোঁটা আছে, নিচে তিনের ঘরে ফোঁটা আছে, ডানে 4 ফাঁকা আছে, পাঁচের ঘরে একটা ফোঁটা আছে, নিচে 6 ফাঁকা।
আচ্ছা।
সো 1 2 3 5 র, এরকম প্রত্যেকটা অক্ষরের জন্য নির্দিষ্ট করে কোড আছে।
ওকে।
সেই কোডগুলোকে আমরা আসলে আমাদের আগে মুখস্থ করতে হয়, তারপর সেই দিক নির্দেশনা অনুযায়ী আমাদেরকে আসলে কাউন্ট করে করেই ব্রেলটাকে পড়তে হয়।
ব্রেল দিয়ে পড়তে হয়। আচ্ছা। আপনি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়াশোনা করছিলেন, কোন সাবজেক্টে?
জি, আমি হচ্ছে ইতিহাস বিভাগে পড়ছি, অনার্স প্রথম বর্ষ।
তো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আপনি পড়ছেন, আপনি কি আপনার বইগুলো কি এই ব্রেল?
না, ব্রেইলে আসলে আপনি নিশ্চয়ই জেনে থাকবেন যে ব্রেইলে পাঠ্যপুস্তকের বইগুলো আসলে কলেজ পর্যন্ত থাকে না, আমাদের আসলে স্কুল পর্যন্ত ব্রেইল বই আসলে অ্যাভেলেবেল আছে। আমাদের এটাও খুব সাম্প্রতিক সময় চালু হয়েছে, 2017 সালে স্কুল পর্যন্ত বই এসছে।
আচ্ছা।
তো
তাহলে আপনি কিভাবে পড়েন, পড়াশোনা করতেছেন?
আমরা হচ্ছে কম্পিউটারের মাধ্যমে পিডিএফটাকে ক্যাম স্ক্যানার দিয়ে স্ক্যান করিয়ে তারপর হচ্ছে আমরা কম্পিউটার দিয়ে আসলে এই বইটা পড়ে থাকি।
আচ্ছা, আপনার রেজাল্ট কিরকম ম্যাট্রিক ইন্টারমিডিয়েটে?
আমার ইন্টারমিডিয়েটের রেজাল্টটা ভালো ছিল মোটামুটি, A+ পাইনি, বাট ছিল 4.92, it was good.
আচ্ছা, আচ্ছা, ওকে। তো আপনি পড়াশোনা শেষ করে কি করতে চান জীবনে? পড়েন।
ব্রেইল বইটা হচ্ছে, ব্রেইল তো আপনি নিশ্চয়ই জেনে থাকবেন যেটা একটা প্রাচীন এবং বহুল প্রাচীন একটি পদ্ধতি। এই বইটি অত্যন্ত ব্যয়বহুল একটি, মানে এই পদ্ধতিটি অত্যন্ত ব্যয়বহুল একটি পদ্ধতি। এই ব্রেইল বইটা তৈরি হয় আসলে যেমন আপনাদের এক পেজ, কালির এক পেজ লিখতে আমাদের হচ্ছে 4 থেকে 5 পেজের প্রয়োজন পড়ে। আর আমরা যে পেপারগুলোতে বইটা লিখি সেটা হচ্ছে আর্ট পেপারের থেকেও একটু মোটা, এবং এই এক একটা পেজের দাম প্রায় 4 থেকে 5 টাকা করে পড়ে।
ওকে।
সো এই বইটাকে মূলত আমরা হচ্ছে মূলত আপনাদের যে কালির লেখা, অর্থাৎ সেটা সফট কপিটাকে আমরা হচ্ছে পিডিএফ বা ডক্স, সেটাকে হচ্ছে আমরা ডক ফাইলে কনভার্ট করে ফেলে আমরা হচ্ছে সেটাকে ডক্সবেরি একটা সফটওয়্যার আছে যেটা হচ্ছে ব্রেইল সফটওয়্যার, মানে ব্রেইলে কনভার্ট করা সফটওয়্যার। সেই সফটওয়্যারটাকে সেটা ইউনিকোড ফাইলটাকে আমরা হচ্ছে একদম পুরো ব্রেইলে কনভার্ট করে ফেলি। কনভার্ট করে ফেলে ব্রেইল যে প্রিন্টার মেশিন আছে সে প্রিন্টারের মাধ্যমে সেই ব্রেইলটা মূলত প্রিন্ট হয়। প্রিন্ট হয়ে হচ্ছে এটি আমাদের পড়ার উপযোগী হয়ে আমাদের হাতে চলে আসে।